আজকে লিখে রাখেন, বাংলাদেশের সামনে একটি বড় আন্দোলন তৈরি হতে যাচ্ছে দুর্নীতির বিরুদ্ধে এবং চাঁদাবাজের বিরুদ্ধে।
আজকের সাতক্ষীরা থেকে গুরুত্বপূর্ণ রাজনৈতিক বার্তা। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, দুই-তিনটি আসনের লোভ দেখিয়ে গণঅভ্যুত্থানের শক্তিকে কেনা যাবে না। শনিবার সাতক্ষীরার আসিফ চত্বরে এক পথসভায় তিনি বলেন, তারা ভেবেছিল কয়েকটি আসন ও ক্ষমতার ভাগবাটোয়ারা দেখিয়ে আমাদের কিনে নেবে, কিন্তু বাংলাদেশের বিপ্লবী শক্তিকে কেনার সাধ্য কোনো দলের নেই। তিনি আরও বলেন, আমরা দেশে সংস্কার, বিচার ও নতুন সংবিধান চাই। যারা চাঁদাবাজি, সন্ত্রাস আর পুরনো বন্দোবস্ত টিকিয়ে রাখতে চায়, তাদের উদ্দেশ্য এখন স্পষ্ট। গণঅভ্যুত্থানে যারা জীবন দিয়েছে, তাদের রক্ত বৃথা যাবে না। নাহিদ ইসলাম অভিযোগ করেন, আমরা জাতীয় সরকার গঠনের প্রস্তাব দিয়েছিলাম, কিন্তু তারা শুধু ক্ষমতার ভাগবাটোয়ারা নিয়ে ব্যস্ত ছিল। আমরা নির্বাচন নয়, দেশ সংস্কারের পথ খুলে দিয়েছিলাম। তিনি সাতক্ষীরার সমস্যার কথা তুলে ধরে বলেন, এখানে শিক্ষা, স্বাস্থ্য, রেল কোনো ব্যবস্থাই ঠিকমতো নেই। সুন্দরবন উপকূলীয় অঞ্চল ঝুঁকিতে রয়েছে, তবুও মানুষ চাঁদাবাজদের ভয় পায় না। যদি স্বৈরাচারী শেখ হাসিনাকে দিল্লিতে পাঠানো যায়, তবে ছাত্ররা চাঁদাবাজদেরও পরাজিত করবে। পথসভায় এনসিপির সার্জিস আলম ঘোষণা দেন, এই জুলাই আমরা দেশের সব দুর্নীতিবাজ ও চাঁদাবাজদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি। এদিন নারকেলতলা মোড় থেকে পদযাত্রা শেষে কেন্দ্রীয় নেতারা আসিফ চত্বরের সভায় যোগ দেন। নাহিদ ইসলামের এই বক্তব্য বাংলাদেশের রাজনীতিতে নতুন মাত্রা তৈরি করেছে।